যে বদমাইশ মুনাফিক দৌড়ায় গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক উটের পিঠে আছে, আমি হাদিসের আলামতটা যদি দেখাইতে পারতাম। উটের পিছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছে, সে উটের মধ্যে দৌড়া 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 এভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছে, পাথরের মধ্যে তার শরীরে বাড়ি লাগতেছে, তাও সে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমি তো মজা করতেছিলাম, আমি তো দুষ্টামি করতেছিলাম। যখন ধরা খেয়ে গেছে, আল্লাহ আয়াত নাজিল করে ফেলছে। সুবহানাল্লাহ, মানে তার জন্য আল্লাহ পাক আয়াত নাজিল করে দিছে। আল্লাহর রসুল তখন কোনো কিছু না বলে ওই আয়াত তিলাওয়াত করলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহর রসুল আল্লাহ পাকের পক্ষ থেকে আয়াত তিলাওয়াত করে তাকে জানায়া দিলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি, তাহলে তুমি কি আল্লাহ এবং তার আয়াত ওয়া রাসূলিহি এবং তার রসুলকে নিয়ে দুষ্টামি করতেছিলে? দেখছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শক্ত, মানে আল্লাহ পাক কি শক্ত কথা, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, যে তুমি কি আল্লাহ তার রাসূল কিংবা তার কিতাব কোরআনকে নিয়েও দুষ্টামি করো? লা তা'তাদিরু, লা তা'তাদিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম, কোনো উজর পেশ করিও না। তুমি যে রাতের বেলায় দরজায় টুকা দিয়েছো কোনো উজর পেশ করিও না, তুমি লুচ্ছা। তুমি যে আল্লাহর রসুলকে, সাহাবায়ে কেরামকে, কোরআন তিলাওয়াতকারীদেরকে, আলেমদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করেছো, লা তা'তাদিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তুমি ঈমান আনার পরে কুফরি করেছো, তুমি আর মুমিন নও, তুমি মুনাফিক কাফের। আজকের পৃথিবীতেও আমি এই আলোচনা কেন টেনেছি আপনাদেরকে বলি, আজকের পৃথিবীতেও কিছু ভণ্ড আউল ফাউল বাউল এখনো পর্যন্ত এরা আজকের পৃথিবীতেও মুসলিম উম্মার ঈমান হরণ করার জন্য যথাসম্ভব চেষ্টা করে যাচ্ছে। এই আউল ফাউলরা আপনারা জানেন কিনা, অবশ্যই এই জামানা গ্লোবালাইজড, পুরো পৃথিবী একটা গ্রামের মতো। পৃথিবীর যে কোনো এক কোণে কোনো ঘটনা ঘটলে সাথে সাথেই সকলের ফোনে ইন্টারনেটের মাধ্যমে সেটা ছড়িয়ে যায়, ভাইরাল হয়ে যায়। তো আপনারা হয়তো দেখে থাকবেন মানিকগঞ্জের এক কুলাঙ্গার আবুল সরকার নাম, যে কিনা আমার রব্বুল আলামিন যিনি কুল কায়নাত সমস্ত পৃথিবী সৃষ্টি করেছেন, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিনের মালিক, যিনি আমাদের সমস্ত মানুষের মালিক, যিনি আমাদেরকে খাওয়ান, যিনি আমাদেরকে পালেন, যিনি আমাদের রিজিক দিয়েছেন, যিনি আমাদের এই শ্বাস প্রশ্বাস দিয়েছেন, যিনি আমাদের কথা বলবার মতো এরকম সুন্দর একটা গলা দিয়েছেন, কণ্ঠ দিয়েছেন, সেই রব্বুল আলামিনকে সে কি বলে একটু আপনারা শুনেন। আমি জানি আপনারা হয়তো শুনেছেন মোবাইলে, কিন্তু যারা শুনেন নাই আজকের এই আলোচনা শোনার পরে আপনার যেন ইমানি তাকাজা, ইমানি ভালোবাসা আল্লাহর প্রতি বেড়ে যায় এবং আপনার যেন এই বিষয়ে প্রতিবাদ করবার মতো ইমানি জজবা তৈরি হয়, এজন্যই আমি আপনাদেরকে আজকের এই মঞ্চেও এই আলোচনা শোনাচ্ছি। এবং শোনাতাম না যদি স্রেফ সে বলতো আর কোনো কিছু না হইতো, তাইলে এটা শোনানোর প্রয়োজনীয়তা ছিল না। কিন্তু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বড় আফসোসের বিষয়, বড় কষ্টের বিষয়, এই কুলাঙ্গারের পক্ষ নেওয়ার জন্য দল এবং নেতার বাংলাদেশে অভাব নাই। আমরা তো ভাবছিলাম যে হাসিনা চলে গেছে, ইসলাম বিদ্বেষীরা মনে হয় কিছুটা হইলেও দুর্বল হইছে, হিন্দুত্ববাদী ভারতের দালালরা কিছুটা হইলেও দুর্বল হইছে, কিন্তু না, নতুন করে আমেরিকা এবং হিন্দুত্ববাদীদের দালালরা এই বাংলার জমিনে ইসলাম ফোবিয়া, ইসলাম বিদ্বেষ লালন করে ইসলাম বিদ্বেষ ছড়াইয়া দিচ্ছে সমাজের মধ্যে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, বাংলার জমিনে এই সমস্ত কথা বলবার পরেও তারা বলে আবুল সরকার যা বলেছে তা সঠিক, এইটা হলো বাক স্বাধীনতা, নাউজুবিল্লাহ। আপনারা কথাটা একটু শুনেন, তারপরে ইনশাল্লাহ আমি আলোচনাটা আপনাদেরকে আবারও করতেছি যে কেন এই আলোচনাটা আজকে খুব জরুরি। যে আল্লাহ বলছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, তোমরা কি আল্লাহ, তার রাসূল এবং তার কিতাব নিয়েও মজা করো? তাইলে শুনে রাখো, লা তা'তাদিরু। এই যে আজকের আলোচনা শুনলেই আল্লাহ পাক যে বলছেন লা তা'তাদিরু, কোনো উজর চলবে না, এই কথা শুনলেই বুঝে আসবে। দেখেন কি বলে,
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
আমি জানি না আপনারা শুনছেন কিনা। বলতেছে আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি খুঁজে পাই না। আমার প্রশ্ন, এটা কি দুষ্টামির ছলেও, পালাগানের ছলেও আল্লাহর কথার গুয়া মাথা পাই না, আল্লাহর কথার কোনটা গুয়া কোনটা মাথা এটাই বুঝি না, নাউজুবিল্লাহ। এই ধরনের কথাও কোনো নামধারী মুসলমান বলতে পারে? আমি যদি এখন বলি কোন আওয়ামী লীগের নেতারে তোমার নেত্রীর গুয়া কুন্ডা মাথা কুন্ডা এটা আমরা বুঝি না, যদি বিএনপির কোনো নেতার সামনে বলি তার নেত্রীকে, সে অবশ্যই কষ্ট পাবে। এই এনসিপি কিংবা আরো যত দল আছে এদেরকে যদি এদের বড় নেতা কিংবা এদের বাবার কথা বলা হয় যে তোর বাপের গুয়া কুন্ডা আর মাথা কুন্ডা আমি কিছুই বুঝি না, এই তার বাবাকে বললেই সে কষ্টে এই লোককে তরবারি দিয়ে মারতে আসবে। কত সত্য না মিথ্যা? অথচ আমার রব, রব্বে কাবা, যার কাছে আমাদের জীবন, যার কাছে আমাদের মৃত্যু, যার কথায় আমাদের জান্নাত, যার কথায় আমাদের জাহান্নাম, আরে পুরো পৃথিবী যদি আমার বিরুদ্ধে চলে যায়, এই পুরো পৃথিবী মিলে আমার মাইরাই ফেলতে পারবে, এর চেয়ে বেশি কিছু? এই পুরো পৃথিবী মিলে আমাকে মারতে পারবে, শহীদ করতে পারবে, কিন্তু আমার আল্লাহ যদি আমার ক্ষমা করে দেয়, আমার জান্নাত দিবে। তাইলে আমার যেই রব সবকিছু করবেন, সেই রবকে বলতেছে আল্লাহর কথার আমি বলতেও তো লজ্জা লাগে, নাউজুবিল্লাহ।
আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই কুলাঙ্গার আবুল সরকার, এই লোক এই কথা বলবার পরে পুলিশ প্রশাসন, মানিকগঞ্জের তৌহিদি জনতা, মানিকগঞ্জের মুসলমানরা জেগে উঠছে, প্রতিবাদ জানাইছে। এখন পুলিশ প্রশাসন তারে অ্যারেস্ট করছে, গ্রেফতার করছে, সে কারাগারে আছে। এটা একটা ভালো উদ্যোগ ছিল, কিন্তু যেই তাকে গ্রেফতার করেছে, এদেশের তথাকথিত এলিট শ্রেণী, তথাকথিত সুশীলরা খুব গর্জে উঠছে। এদেশের বামপন্থীরা, বিশেষ করে বর্তমানে দুই চারটা সমন্বয়ক যার কথা শুনে কিছু তার মুরিদ আছে, একজন বদমাইশ, কিছু বাজারে মনে করেন যে আপনাদের এলাকায় আছে কিনা, ওই চুর ধরা খাইলে যখন পাবলিক সব খেইপা থাকে, অনেক দিন ধরে দোকানপাটে চুরি করতেছে, ধরতে পারে না, এটা নেয়গা ওইটা নেয়গা, হঠাৎ করে এক চুরের পাইছে, পাবলিক তখন কেমন খেপা থাকে, সব মিললে এটার মারণের লেগে রেডি হয় না। ঠিক এই মুহূর্তে দেখবেন গ্রাম্য কিছু মুরব্বী আছে, এ দৌড়ে গিয়া চুরের পক্ষ লইব, আছে কিন্তু আপনাদের এলাকায় আছে কিন্তু, দৌড়ে যাইব, যায় কইব, অমুকের গায়ে হাত দিবি না, হের গায়ে হাত দেওয়া কিন্তু আমার গায়ে হাত দেওয়া। এই বাংলাদেশে এই কুলাঙ্গার বাউল আবুল সরকারের পক্ষ নিয়া এরকম কথা বলছে বাংলাদেশের বর্তমানে স্বঘোষিত মুরব্বী ফরহাদ মাজহার। দুই একটা সমন্বয়ক উপদেষ্টা তার কথা শুনে, এই জন্য সে বলতেছে যে আবুল সরকারের গায়ে হাত দেওয়া, তাকে গ্রেফতার করা, আমাকে গ্রেফতার করা। নাউজুবিল্লাহ। আসলে ভাষা খারাপ করতে ইচ্ছা হয় না ওয়াজ মাহফিলে আইসা, কিন্তু এই বুইরা খাডাস হ্যাঁ মনে করতেছে দেশটা মনে হয় দুই সাইডটা উপদেষ্টা আর দুই সাইডটা এই যে ছাত্র সমন্বয়ক, তার কথা শুনে মনে করতেছে দেশটা হাসিনার মতো তার বাপের হয়ে গেছে। এ বুঝতেছে না যে এই দেশের ইতিহাস, এদেশের ইতিহাস, ঐতিহ্য, এদেশের সংস্কৃতি, এদেশের কালচার, মানুষ যে ব্যক্তি নিয়মিত নামাজও পড়ে না, কিন্তু কোনো আলেমকে, কোনো ইসলামকে, দিনকে নিয়ে কটূক্তি করলে, সমাজের ইমাম সাহেবকে কেউ আক্রমণ করলে, এই সমাজের নামাজ কম পড়া লোকটাও কিংবা নামাজ না পড়া লোকটাও দৌড়াইয়া যায়, কেন আমার রসুলের বিরুদ্ধে কথা বলবে, কেন আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, কেন ইমাম সাহেবকে আহত করবে? এই জিনিসটা এই দেশের জনগণ সহ্য করতে পারে না। অতএব এদেশে যদি কেউ স্বঘোষিত মুরব্বী হয়ে চোর, বাটপার, আল্লাহদ্রোহী, ক্ষুধাদ্রোহীদের পক্ষ অবলম্বন করে, তাহলে আমরা তাকে জানা দিতে চাই, ওই জুনায়েদ সাকি, ফরহাদ মাজহার, এনসিপি এবং আরও যে সমস্ত লোকেরা আছে, তাদের প্রত্যেককে জানায় দিতে চাই, ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে অবস্থান নিলে এদেশের তাওহীদবাদী জনতা, এদেশের মুসলিমরা আবারও গর্জে উঠবে, যেভাবে শাপলায় গর্জে উঠেছিল। প্রয়োজনে সারা দেশব্যাপী মুসলমানরা গর্জে উঠে হলেও সমস্ত ইসলাম বিদ্বেষীদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বাদা ঈমানিকুম। আল্লাহ পাক বলেন, লা তা'তাযিরু, কোনো উজর পেশ করবা না। ও আবুল সরকার, কোনো উজর পেশ করবা না। তুমি আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে এই ধরনের বক্তব্য দেওয়ার কারণে আল্লাহর মুফতি, মুফতি কে? সুবহানাল্লাহ, এই ফতোয়ার মুফতি কে? লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বাদা ঈমানিকুম। ঈমান আনার পরে তুমি আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে তাচ্ছিল্য করার দ্বারা তুমি কাফের হয়ে গেছো। এই ফতোয়া কার? যদি এভাবেই আল্লাহ এবং রসুলকে নিয়ে ইচ্ছা মতো কথাবার্তা বলতে থাকে, আমি একটা শোনাইলাম আপনাদেরকে, এখন এইভাবে মাইকের সামনে শোনাইলে এই আবুল সরকারের বক্তব্য অনেকগুলো শোনাইতে হবে। এত খারাপ এবং বিশ্রী বক্তব্য এই আবুল সরকার দেয়। এক জায়গায় বলতেছে জালালউদ্দিন রুমি উনি নাকি কোন পাগলার কাছে গেছে, পাগলা বাবার কাছে। এখন জালালউদ্দিন রুমিরে নাকি ওই পাগলা বাবা মুরিদ করে না। তখন পাগলা বাবা তারে প্রস্তাব দিছে যে জালালউদ্দিন রুমির মাইয়ারে দিয়া যদি পাগলা বাবারে মদ ডাইলা দিতে পারে তাইলে মুরিদ করব। মানে এদের অবস্থা হইলো অনেকটা, আপনি করে বলি গ্রামের মানুষ তো বুঝবেন, এদের অবস্থা হইলো অনেকটা গ্রাম্য কিছু মুরব্বী আছে, এরা হইলো সব জানতা মাতাব্বর, শাস্টলো বইলে দুনিয়া সব খবর হেডডাই। হ্যাঁ মনে করেন মাঝে মাঝে আপনারা নেতা আছে যে কাইসার কামাল সাহেব, তার নমিনিও বাতিল করে দেয়। মানে হ্যাঁ শাস্টলে বললে হ্যাঁ এমন বড় নেতা যে হ্যাঁ লগে মনে হয় ওপেনলি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কথা হইতেছে, মানে তার ভাব সাবটা এরকম। তো এরকম আছে না কিছু ফাও মাতবর? তো এই ফাও মাতবরগুলো যেরকম আপনার ইচ্ছা মতো বাজারে কথাবার্তা কয়, যার কথা দুই আনা মূল্য নাই। কিছু মানুষ আছে ভদ্রলোক, চাকাইতে গেলে ওরে দেখলে উঠা জায়গা, কারণ এর লোকে সাফা করবো কাটা আছে না নাই? হ্যাঁ বিরাট জানতা। তো এই ধরনের সব জানতা মাতাব্বর যেগুলো বদমাইশ, এগুলোই হয় বাউল। আপনাদেরকে একটা তথ্য দিয়ে অবাক হয়ে যাবেন, আপনারা প্রয়োজনে খোঁজ খবর নেবেন। বাউলদের এটা ইসলাম ধর্মের বাহিরে নাউজুবিল্লাহ, এরা আরেক ধর্মের লোক। কবে এটা হুজুর কি কন? বাউলদের ধর্ম হলো, বাউলদের ধর্ম মতে পরকিয়া হলো শুধু বৈধ না, পরকিয়া হলো সবের কাজ, নাউজুবিল্লাহ। পরকিয়া বুঝেন? মানে এক বেটার বেডে আরেক বেটার বেডে লয়ে জায়গা।
মানে কার বেডি, কোনটা কায়, কোন গলির বাছুর কি, এর খবর নাই। বাউলদের, আপনারা হাসতেছেন কেন? খবর নেন, আমি অথেন্টিক নিউজ বলতেছি। বাউলদের কার বউ কার খেদমত করতেছে, বাবার খেদমত, এটা নাকি বিরাট সওয়াব। এবং নাউজুবিল্লাহ, তারা নাকি ওই যে এক বউ আরেক বেটার লগে গিয়ে শুয়া ওই অন্তিম মুহূর্তে নাকি তাদের পরম সত্তা হাজির হয়ে যায়। মানে লুচ্চা লাফাঙ্গাদের ধর্ম। এদেশে যতগুলো ভন্ডের মাজার আছে, একটা কথা মনে রাখবেন, যদি গাঁজা আর এই নারীদের উলঙ্গ নাচানাচি, উল্টাপাল্টা নাচানাচি আর শিরিক না থাকতো, গাঁজা না থাকতো, তাইলে এদের কোনো দরগা মাজার একটা থাকতো না। এগুলাতে মানুষ যাই হলো, এই সমস্ত গাঁজার কলকি টান দিতে, ভাই, আমনেগর বাজারে যদি ওপেন দোকানে বইয়া গাঞ্জা টানে মাদ্রাসার সামনে পিডা তক্তা বানাইলতো না? গাঞ্জা খাওয়ার তো সুরতই না, গাঞ্জা খাইলে এক এলাকার গন্ধ আরেক এলাকার জায়গা। কারণ গাঞ্জা খাওয়ার তো কোনো বৈধ সুরত নাই। এই জন্য কিছু দরগা বানাইছে এরা, কিছু মাজার নাম দিয়া, পীর অলিয়া উলিয়ার নাম দিয়া এরা ওই সমস্ত জায়গায় গিয়া বৈধ পন্থায় গাঁজা টানে। কি আছে না নাই? বৈধ পন্থায় গাঁজা টানে, আমগর এলাকায়ও আছে। এই বৈধ পন্থায় গাঁজা টানার আসর বসানোর জন্যই বাবার নাম দিয়া, পীরের নাম দিয়া এগুলো করে। ও মুসলিম উম্মাহ, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তিকারীর শাস্তি কি আপনারা জানেন? লম্বা সময় আলোচনা করব না।